এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে কাজ করছে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor A B M Rezaul Karim. এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এ প্রতিবেদনে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। কিভাবে তাদের আরও সুবিধা দেওয়া যায় সে বিষয়টির কাজ চলছে। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor A B M Rezaul Karim. মাউসির ডিজির অতিরিক্ত দায়িত্ব পালন করা অধ্যাপক আরও বলেন, শিক্ষকদের যদি আমরা মনতুষ্ট করতে না পারি তাহলে আমরা ভরাকা ভারাক্রান্ত মন নিয়ে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে পারবো না। এই জন্য আমরা শিক্ষকদের সন্তুষ্ট করতে চাচ্ছি। খোঁজ নিয়ে জানা যায় যে দুই দশকের দুই দশকের বেশি আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের প্রায় পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। দুই হাজার তিন সালে জুলাইয়ের তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছর অক্টোবরে তা কার্যকর হয়। তখন সে সিদ্ধান্ত হয় শিক্ষকের শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ, তবে দুই ঈদে পঁচিশ শতাংশ করে ভাগ করে দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন। আর কর্মচারীদের জন্য ওই সভায় শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তা দেওয়া হচ্ছে। শিক্ষকরা বলেছে শিক্ষকরা বলছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন দেওয়া হতো। পরে দুই হাজার পাঁচ সালে সরকার পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়েনি। শিক্ষকরা জানান, উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকদের মূল বেতনে আশি শতাংশ দিত সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর নব্বই শতাংশে উন্নীত করে। দুই হাজার পাঁচ সালে চার দলীয় জোট সরকার তা শতভাগে উন্নতি উন্নীতের ঘোষণা দিলেও বাজেটের পঁচানব্বই শতাংশ বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগ নিয়ে যায়। দেখা যায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলেও উৎসব ভাতা বাড়েনি। আগের সেই নিয়ম আগের সেই নিয়মে এবারেও ঈদ উল ফিতরের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। তবে এবার ঈদের আগেই তারা তা হাতে পাবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানকারী কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এরই মধ্যে উৎসব ভাতা চূড়ান্ত করেছে। এবার তিরিশ হাজারের বেশি এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীকে দুশো চল্লিশ কোটি টাকা উৎসব ভাতা দেওয়া হচ্ছে।
এর সঙ্গে এপ্রিল মাসের বেতন হিসাবে তারা পাবেন সাতশো তিরাশি কোটি একান্ন লাখ চার হাজার সাতশত পঞ্চাশ টাকা। মূল বেতনের পঁচিশ শতাংশ বোনাস পাওয়া শিক্ষকদের মধ্যে কলেজের অধ্যক্ষদের বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা, উপাধ্যক্ষ ও উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষদের তেতাল্লিশ হাজার টাকা, সহকারী অধ্যাপকের পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা, টাইম স্কেল প্রাপ্ত প্রভাষক ও স্কুলের প্রধান শিক্ষকের উনত্রিশ হাজার টাকা, সহকারী প্রধান শিক্ষক ও নিম্ন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের তেইশ হাজার টাকা, প্রভাষক গ্রন্থাগারিক সহকারী শিক্ষকদের বাইশ হাজার টাকা, প্রদর্শক সহকারী গ্রন্থাগার সহকারী গ্রন্থাগারিক শরীরচর্চা শিক্ষক সহকারী শিক্ষকদের ষোলো হাজার টাকা এবং সহকারী শিক্ষকদের বিএড ব্যতীত বারো হাজার পাঁচশত টাকা। অন্যদিকে পঞ্চাশ শতাংশ বোনাস পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণীর কর্মীদের বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা, টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মীদের নয় হাজার তিনশত টাকা, ল্যাব সহকারীর আট হাজার আটশত টাকা, টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা এবং টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার তিনশত পঞ্চাশ টাকা।